নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে সীতা নবমী বা সীতা জয়ন্তী। দেবী সীতা ছিলেন মা লক্ষ্মীর অবতার। সনাতন ধর্মে মা লক্ষ্মী সীতা নবমী গুরুত্ব অপরিসীম। বৈশাখ মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন দেবী সীতা। আর সীতা নবমী হল দেবী সীতার আবির্ভূত তিথি। হিন্দু ক্যালেন্ডারে অনুযায়ী সীতা নবমী রামনবমী ঠিক এক মাস পরেই আসে। মিথিলা রাজ্যের অকাল অনাবৃষ্টি ইত্যাদির অভাব দেখা দিলে তখন রাজা জনক তার কুলগুরু মহর্ষি সদানন্দের নির্দেশে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে রাজা জনককে কন্যারূপে আবির্ভূত হওয়ার পর দান প্রদান করেছিলেন। দেবী আবির্ভাবের পরেই মিথিলা রাজ্যে অকাল হয়েছিল, কারণ দেবী সীতা ছিলেন স্বয়ং মা লক্ষ্মীর অবতার। পরবর্তীকালে ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে দেবী সীতা বিবাহ হয়েছিল। ভগবান রামচন্দ্র বনবাসে যাত্রাকালীন দেবী সীতা রামচন্দ্রের অনুসরণ করেছিলেন। রামচন্দ্রের সাথে তিনিও বনবাসে গিয়েছিলেন, সমস্ত দুঃখ কষ্ট সংযোগ করেছিলেন সীতার সহ ধর্ম রক্ষা তিনি জগৎকে শিক্ষা দিয়েছিলেন। ভগবান বিষ্ণুর রাম অবতার গ্রহণ করার উদ্দেশ্যই ছিল রাক্ষসদের অত্যাচারকে বিনষ্ট করা। দেবী সীতা এই কারণে মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। লঙ্কার রাজা মাতা সীতা দেবীকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান। এরপর রাম রাবণ সহ রাক্ষস বাহিনীর সঙ্গে বীভৎস যুদ্ধ করেছিলেন। রাবণ সহ পুরো রাক্ষস বাহিনী এই যুদ্ধে ভগবান শ্রী রামচন্দ্রের হাতে মারা যায়। লোক সমাজে দেবী সীতা মাহাত্ম্য প্রচারের জন্য ভগবান শ্রী রামচন্দ্র সীতা দেবী অগ্নি পরীক্ষা নিয়েছিলেন। দেবী সীতার আদর্শ নারী বলেই মনে করা হয়। সীতা দেবী অগ্নি পরীক্ষার সময় স্বয়ং অগ্নিদেব তাকে রক্ষা করেছিলেন এবং বলেছিলেন সীতা দেবী অগ্নির মতোই পবিত্র। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সীতা নবমী কবে অনুষ্ঠিত হবে। এবছর সীতা নবমী ব্রত পালন হবে দোসরা জ্যৈষ্ঠ ইংরেজি ষোলোই মে বৃহস্পতিবার। সীতা নবমী তিথি শুরু হবে বাংলার দোসরা জ্যৈষ্ঠ ইংরেজি ষোলোই মে বৃহস্পতিবার সকাল ছটা কুড়ি মিনিটে। নবমী তিথি শেষ হবে বাংলা তিসরা জ্যৈষ্ঠ ইংরেজি সতেরোই মে শুক্রবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে।
বলা হয় সীতা নবমী ব্রত পালন করেন ব্রতীর ওপরে দেবী সীতা খুবই সন্তুষ্ট হন। বিবাহিত মহিলারা সীতা নবমী ব্রত পালন করেন, সংসারে সুখ সমৃদ্ধি বিরাজ করে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব কিভাবে খুব সহজ নিয়মে বাড়িতে আপনারা সীতা নবমী ব্রত পালন করবেন। প্রথমে সীতা নবমীর ব্রত পালনের দিন অর্থাৎ অষ্টমীর দিন নিরামিষ খেয়ে সংযোগ করবেন। সীতা নবমীর দিন খুবই ভোরে উঠে স্নান করে আপনারা শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। এরপরে আপনাদের ঠাকুর ঘর পরিষ্কার করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপর ফুল দিয়ে সাজসজ্জা করবেন এবং ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। যে দুটা সীতা নবমী পালন করবে, এটি আলাদা আসনে ভগবান রামচন্দ্র সহ সীতা দেবীর ছবি বা মূর্তি স্থাপন করবেন। তারপরে সেই ছবি বা মূর্তি গঙ্গা জল দিয়ে অভিষেক করে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবেন। আপনারা চেষ্টা করবেন সীতা নবমীর দিনে সাদা বা গোলাপ রঙের পদ্ম ফুল দিয়ে দেবী সীতাকে পুজো দেওয়ার জন্য। আপনাদের হাতের কাছে পদ্ম ফুল না পান তাহলে যে কোনো লাল বা হলুদ ফুল দিয়ে পুজো করতে পারেন। দেবী সীতা খুবই প্রিয় হলো মেটে সিঁদুর। আপনারা এই দিন দেবী সীতাকে মেটে সিঁদুর দেবেন, হলুদের তিলক দান করবেন। সীতা নবমীর দিনে দেবী সীতার সাথে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। এই বিশেষ দিনে হনুমানের পুজো করা শুভ বলে মনে করা হয়, কেননা রাম সীতার সঙ্গে হনুমানের সম্পর্ক ছিল খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া হনুমানকে সীতা ছাড়া কল্পনা করা যায় না। সীতা দেবীর মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, তাই সীতা নবমীর পুজোর মধ্যাহ্নে করা হয়। আপনাদের সাধ্য অনুসারে ও সমর্থন অনুযায়ী গরিবদের দান করবেন। এরপরে ভগবান শ্রী রামচন্দ্র ও সীতা দেবীর আরতি করবেন। মাতা সীতা ছিলেন পরম প্রকৃতা। রামায়ণের মহাকাব্য সীতা দেবীর আত্মত্যাগ ও সহনশীলতার উজ্জ্বলভাবে প্রকাশ পাওয়া যায়। অযোধ্যায় এসেও মহাত্যাগী মাতা সীতা দেবীকে অনেক অপবাদ সহ্য করতে হয়েছিল। ভগবান রামচন্দ্রের আদর্শ রাজধর্ম পালনে সহায়ক হয়েছিলেন। গর্ভ অবস্থায় বনবাস গ্রহণ করেছিলেন এবং বনবাসের সকল দুঃখ কষ্ট সহযোগ করেছিলেন। তিনি বাল্মীকির আশ্রমে লব ও কুশের জন্ম দিয়েছিলেন। রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞ ঘোড়াকে লব ও কুশ ধরেছিলেন, যার ফলে ভীষণ যুদ্ধ হয়েছিল। ভগবান শ্রী রামচন্দ্রের তিন ভাই পরাজিত হয়েছিল। ভগবান শ্রী রামচন্দ্র শেষে যুদ্ধে আসেন এবং সেখানে সীতা মা এর সঙ্গে তার মিলন হয়। লব ও কুশ নিজের বাবাকে ফিরে পেয়েছিলেন, কিন্তু এখানে সীতা দেবীর অগ্নি পরীক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। তখন সীতা দেবী তার মা বসুমতীকে আহ্বান করেছিলেন। বসুমতী আবির্ভূত হয়েছিলেন এবং সীতা দেবী পাতালে প্রবেশ করেছিলেন। সহনশীলতা ও সতীত্বের আদর্শ সীতা দেবী জগতের নারীদের স্ত্রী ধর্মের শিক্ষা দিয়েছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সকলেই সীতার নবমী ব্রত পালন করুন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জয় সীতারামের জয়, জয় হনুমানের জয় লিখে দেবেন। সাবস্ক্রাইব করবেন এবং সনাতন ধর্মের হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।